Welcome back viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা অনেকের জন্য উপকারী একটা ভিডিও, যারা অনেকে আসলে বুঝে না যে আমাকে জাদুটোনা করা হয়েছে কিনা। তো কীভাবে বুঝবেন আপনাকে কেউ জাদুটোনা বান কুফরি কালাম ইত্যাদি কিছু করছে কিনা, তার একটা ভিডিও দেবো অত্যন্ত কার্যকরী। এবং আপনি যদি নাই বুঝতে পারেন যে আপনাকে কেউ কিছু করছে কিনা, তাহলে আপনি ট্রিটমেন্ট বা পরবর্তী স্টেপে যাবেন কীভাবে, তো তার জন্য আমি আপনাদেরকে হাতে কলমে প্র্যাকটিক্যালি দেখাবো, সেটা অনেকেই পারবেন। তো যাই হোক, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমোতে, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন। কারো যদি বই প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের থেকে বইও নিতে পারবেন। তো যাই হোক, এটা একটা ইসলামী আমল যেটা অন্য ধর্মের মানুষেরাও করতে পারবেন, তবে পাক পবিত্রতাটা মেনটেন করবেন। যাই হোক, দোয়াটা আমি আগে প্রথমত বলে দিচ্ছি, আমা ব্রাহ্ম আমরান ফাইনামু ব্রিমন। অনেকেই এটা জানে, এই দোয়া দ্বারা অনেক কিছু করা যায় এবং বিশেষত এটা জাদুটোনা বান কাটার কাজেই লাগে। তো আপনি এটা দিয়ে আজকে পরীক্ষাও করতে পারবেন। পরীক্ষা করার জন্য আপনাকে কিচ্ছু করতে হবে না আহামরি, শুধুমাত্র প্রথমত পাক পবিত্র হবেন মুসলমান ভাই বোনেরা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলে তারপরে আপনি এই দোয়াটা স্বচ্ছ এক গ্লাসে স্বচ্ছ ভালো পানি নেবেন। ভালো পানি নিয়ে তারপরে সেই পানির মধ্যে এই আয়াতটা একবার পড়বেন, একটা ফু দিবেন। এইভাবে একুশ বার পড়ে একুশটা ফু দিবেন। আগে দুরূদ শরীফ তিনবার পড়বেন, দোয়াটা একুশ বার পড়া শেষ হয়ে আরও তিনবার দুরূদ শরীফ পড়ে ওই পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনার ওই পানিটা হয়ে গেল, কিন্তু আপনার মানে পড়া হয়ে গেল, দোয়াটা পড়ে ফেললেন। তারপরে সেই পানিটা আপনি যে ব্যক্তির উপর প্রয়োগ করবেন তাকে খেতে দিতে বলবেন। তাকে যদি জিন জাদু টোনা বান ইত্যাদি করা হয় তাহলে ওটা খাওয়ার সাথে সাথে কিন্তু তার হাই ওঠা শুরু করবে, তার ঘুম পাবে কিছুটা, অথবা তার লক্ষণ যেমন ধরেন যদি তাকে জিনে ধরে তাহলে জিনটা কিন্তু আস্তে আস্তে নেমে যাবে। তাকে যদি ইমার্জেন্সি কোনো খারাপ কোনো বান মারা হয় তাহলে সেই বানের প্রভাবটা কেটে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে তার উপর এই ইফেক্টগুলো আছে। তবে এটা আমি সাথে সাথে বললাম, এটা খাওয়ানোর সাথে সাথে কিন্তু কাজ করবে। এই দোয়াটা পরে জাস্ট খাওয়াবেন, সে যত বড়ই হনু হোক আর যত কিছুই করুক, এটা খাওয়ানোর সাথে সাথেই কিন্তু আপনি রেজাল্টটা বুঝতে পারবেন। এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম, সবাই করার জন্য অনুমতি দিলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।